হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। মধ্যবিত্ত সংসারে মাসের শুরু আর শেষ যে কারণে একই রকম মনে হয়, আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। যাই হোক, ছেলেকে ফল কেটে দিয়েছি। এখানে অনেক ধরনের ফলই আছে, ও যেটা যেটা খেতে পছন্দ করে সেগুলো কেটে দিয়েছি। কিন্তু দেখো, ফল খাওয়ার প্রতি তার ইন্টারেস্ট যেন নেই মনে হচ্ছে। আর শুধু পেয়ারা খাচ্ছিল, পেয়ারাটা ও ভীষণ পছন্দ করে, আর তার পাশাপাশি কিউইও পছন্দ করে। কিন্তু শেষে আমি দেখলাম যে ও কিউইটাই রেখে দিয়েছে, বাকিগুলো খেয়ে নিয়েছে।
সকালের খাওয়া দাওয়া সবকিছু শেষ, এবার রান্নাঘরে এসেছি দুপুরের রান্নার প্রিপারেশন নেওয়ার জন্য।
রান্নাঘরে চলে এসেছি। এখন তো দুপুরে রান্না বান্নার প্রস্তুতি চলছে। আজকে দুপুরবেলাতে আমি সবজি হিসেবে করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মাছটা এর আগের ভিডিওতেই তোমরা দেখেছিলে যে মাছটা কিন্তু কাকিমা দিয়েছিল। আজকে আমি ভাঙান মাছ দিয়েই রান্না করব ভাবছি। শীতকালে ফুলকপিটা বেশ ওঠে আর খেতেও ভালো লাগে। অন্যান্য সময়ও এখানে ফুলকপি পাওয়া যায়, কিন্তু শীতকালের ফুলকপির জন্য একটা আলাদা রকমই স্বাদ। যেহেতু আমাদের ছোট সংসার, সেই জন্য খুব একটা বেশি তরকারির প্রয়োজন হয় না, আর দু এক ধরনের তরকারি রান্না করা হয় তো বেশ, সেই কারণেই আরও একটু মানে অনেক বেশি তরকারি করি না, অল্প অল্প করেই করি, এতে আমাদের তিনজনের হয়ে যায়। তো বন্ধুরা, যে কারণে বলছিলাম যে মধ্যবিত্ত সংসারে মাসের শুরু আর শেষ দুটো একই রকম মনে হয়, তার কারণ হচ্ছে যে যেহেতু আমরা ভাড়া থাকি আর মাসের শুরুতেই ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল, ছেলের স্কুলের বিল, ছেলের প্রাইভেট টিউটরের বিল, আরও এরকম কত কিছু, সব কিছু একসঙ্গে মেটাতে হয়। হাজব্যান্ড যা মাইনে পাই মনে হয় যে মাসের শুরুতে সেগুলো শেষ হয়ে যায়। তারপরে মাথায় চিন্তা থাকে যে সারা মাস আবার কি করে চালানো যাবে। তো সেই কারণে অনেক ছোট ছোট চাহিদা, অনেক ছোট ছোট ইচ্ছা যেগুলো থাকে কিন্তু পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। অনেকেই হয়তো মাসের শুরুতে অনেক কিছু কেনাকাটা করে, যে অনেকটা মাইনে এসেছে, অনেক টাকা হাতে এসেছে, অনেক কিছু কেনাকাটা করে, অনেক জায়গায় ঘুরতে যায়, খেতে যায়। কিন্তু মধ্যবিত্ত সংসারে কিন্তু সেটা হয়ে ওঠে না। তার কারণ শুরুতেই তো টাকাগুলো শেষ হয়ে যায়। এরপরে ভাবনা চিন্তা করে চলতে হয় যে বাকি সময়টা কি করে চলবে মাসের। তার জন্য মাসের শুরু আর শেষ একই রকম মনে হয়।
ছেলে একটু গিয়েছে হচ্ছে কাকিমার ওখানে, তো সেই কারণে আমি রিল্যাক্সে রান্না করছি। তাছাড়া এইভাবে রিল্যাক্সে রান্না করার কোনো পরিস্থিতিই নেই, মানে সারাক্ষণ টম এন্ড জেরির মতো দৌড়াদৌড়ি করতে হয় ওর সাথে। মানে এই রান্না করছি, রান্না করতে করতে ও আবার কি একটা করে ফেলছে, তখন আবার ওর পিছনে দৌড়াতে হয়। মানে এরকম ভাবে রান্না করতে আমার ভীষণ কষ্ট হয়। যে দেখছি কাকিমার কাছে গিয়েছে, সেই সুযোগে আমি রান্না করে নিচ্ছি।
বন্ধুরা, আজকের কমেন্ট অফ the day হচ্ছে করেছে সহেলি আর্য। সেটা আমার কেক বানানো একটা রেসিপি দেখে, রেসিপি মানে কেক বানানোর একটা রেসিপি দিয়েছিলাম, সেখানে কমেন্ট করেছিল যে দারুণ লাগলো, এত সহজে কেক বানানো যায়, বাড়িতে আমিও ট্রাই করবো। Thank you Saheli. তো তোমাকে এই কমেন্টটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সহেলি, তুমি ভালো আছো তো? তুমি আমার ভিডিওটা দেখো, এটা মানে জেনে আমার ভীষণ ভালো লাগে। আর সহেলির ব্যাপারে বলি, সহেলি হচ্ছে আমরা যখন সুন্দরবন ঘুরতে গিয়েছিলাম তখন আমাদের বোটমেট ছিল, ভীষণ ভালো মেয়ে, ভীষণ মিষ্টি মেয়ে। তো ও আমাদের ভিডিও টিডিও দেখে। সত্যি মানে মানুষের সাথে মিশতে পারা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার, সবাই কিন্তু পারে না। আর সেখানে সহেলি আর সহেলির বর ভীষণ ভালো, ওরা ভীষণ মিশুক। আসলে আমরাও অনেক মিশুক, তো এই জন্য মানে ঠিক সেম নেচারের লোকজন পড়ে গিয়েছিল আর কি। তো যাই হোক, মাত্র 2-3 দিনের পরিচয়, কিন্তু মনে হয় যে কতদিনের পরিচয়। এই তো চলে এসেছে আমার হিরো, নিচে ছিল, নিচে থাকা র্যাকেট পাওয়ার পর থেকে র্যাকেট আর ছাড়ছে না হাত থেকে।
আমার রান্না বান্না মোটামুটি শেষ, ভাতটাও রান্না হয়ে গেছে, ভাতের মারটা আমি বের করতে রেখেছি। আর আজকে অনেক জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, দেখো একেবারে ছাদ ভর্তি অনেক জামা কাপড় কেচেছি। আর সেই জামা কাপড়গুলোতে ক্লিপ লাগাতে এসেছিলাম, ক্লিপটা লাগিয়ে তারপরে আমার ক্লিপের ব্যাগটা রেখে দিলাম। বিকেলবেলায় ছেলে ছাদে উঠেছে র্যাকেট খেলার জন্য। কি আর করবে বেচারা, নিচে তো জায়গা নেই, একেবারে রাস্তার ধারে বাড়িটা, চারিদিকে গাড়ি ঘোড়া আর খুব বিজি রোড, সেই জন্য মনের দুঃখে ছাদেই বেচারা র্যাকেট খেলছিল। আর আমি সেই ফাঁকে এসেছিলাম কাপড়গুলো যেগুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো তোলার জন্য। তোমাদেরকে একটু আশপাশটা দেখাই, তোমরা তাহলে বুঝতে পারবে। এই দেখো দেখো, একদম বাড়ি থেকে বেরিয়েই চারিদিকে বাড়িঘর আর রাস্তা আর বাড়িঘর, কোনো একটা ফাঁকা স্পেস নেই। তো যাই হোক, শীতকালে আমরা প্রায় প্রতিদিনই এখন পিঠা খাচ্ছি। আজকে আবার কাকু পিঠা বানাবে, আর সেইটা হচ্ছে পাটিসাপটা, দেখতেই পাচ্ছ। আর আজকের পাটিসাপটার মধ্যে একটু টুইস্ট আছে, তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে সব দেখতে পাবে। কাকিমা মিশ্রণের মধ্যে থেকে কিছুটা নিয়ে তার মধ্যে কিছুটা ফুড কালার মিশিয়ে নিচ্ছে। এই ফুড কালারটা মিশানোর জন্য কিন্তু কারণ আছে। তার কারণ হচ্ছে যে কাকু আজকে বানাবে কালারফুল পাটিসাপটা। তোমরা অনেকেই পাটিসাপটা খেয়েছো, কিন্তু এরকম কালারফুল পাটিসাপটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর আগে তো আমি একদমই খাইনি, আমার কাছেও তো এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স। দেখতে যা ভীষণ সুন্দর লাগে তোমাদেরকে কি বলবো। আর এই পাটিসাপটাটার মধ্যে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে পাটিসাপটাটা গাজরের হালুয়া দিয়ে পুর হিসাবে বানানো হচ্ছে। ন্যাচারালি আমরা হালুয়া বা আমরা মাখা সন্দেশ এগুলো দিয়েই সাধারণত পুর বানাই, কিন্তু এটা গাজরের হালুয়া, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর কাকু দেখো কি সুন্দর যত্ন করে বানাচ্ছে পিঠাগুলো। এই দেখো দেখো, এবার একটু ক্লোজে তাকাও তাহলেই বুঝতে পারবে যে পিঠাগুলো কি সুন্দর লাগছে দেখতে। দেখো তলার দিকে একেবারে কি সুন্দর কালার, সাদার মধ্যে কালারটা কি সুন্দর ফুটে উঠেছে। আর এই যে ফাইনালি পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। মানে খাওয়ার থেকে মনে হচ্ছে যে বসে বসে দেখি, দেখেই যেন অর্ধেকটা পেট ভরে যাচ্ছে। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণবিচারী, তো দেখেই অর্ধেকটা পেট ভরে যাচ্ছে। এবার চলো তাহলে খাওয়া যাক। এই দেখো দেখো ভিতরের পুরটা কি সুন্দর গাজরের হালুয়া। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আবার আমার নেক্সট ভিডিওটা দেখো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো।